আসসালামু আলাইকুম। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা বাচ্চাদেরকে নিয়ে যখনই মেলায়, হাট বাজারে, পার্কে যাই, তখন এই যেই এটাকে বলে হচ্ছে হাওয়াই মিঠা, আমাদের এলাকায় হাওয়াই মিঠা বলে, যে হাওয়াই মিঠা বাচ্চাদেরকে কিনে দিই। বাচ্চারা অনেক বায়না ধরে, কিন্তু আমরা গার্জিয়ানরা কিনে দিই, কিন্তু আমরা জানি না যে হাওয়াই মিঠাটা খাওয়ায়ে আমরা নিজের অজান্তে আমাদের বাচ্চাদেরকে শেষ করে দিচ্ছি। তো আজকে আপনাদেরকে কথা না বাড়িয়ে দেখাবো। দেখেন, এই যে দেখেন, আমি দুইটা হাওয়াই মিঠা নিছি, একদম মিনারেল ফ্রেশ ওয়াটার। এই একটা জারের ভিতরে আমি হাফ লিটারের মতো পানি ঢালবো। বাস, এই যে হাফ লিটার পানি ঢাললাম। এইবার এটা পুশ কর। এই যে আমি প্যাকেট দুইটা আনবক্স করলাম, এখন এটা ভিতরে দিব, পানির ভিতরে। দেখুন আপনারা, দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন হয়ে গেছে। আর আমি 15 মিনিট পরে আপনাদেরকে রেজাল্টটা দেখাবো। এই যে দেখেন, পুরোটা আমরা পানিতে দিলাম। এখন এটা 15 মিনিট রেখে দেবো, 15 মিনিট পরে আপনাদেরকে রেজাল্টটা দেখাবো। এই যে দেখেন, এই যে দেওয়ার সঙ্গে সঙ্গে এক কোনো চামচ বা কিছু ইউজ করা লাগে না, দেওয়ার সঙ্গে সঙ্গে গলে গেছে। আর পানিটা একটু দেখাও, এই যে দেখেন পুরোটা রং আর কেমিক্যাল, মানে চিনির যেটা স্যাকারিন বলা হয়, স্যাকারিন আর কেমিক্যাল মিশ্রিত আর রং যেটা মিশ্রিত, এই যে এটা বাচ্চাদের পেটে গেলে ডায়রিয়া, পেট খারাপ থেকে শুরু করে সর্দি কাশি এবং শেষ পর্যায়ে বাচ্চাদের ক্যান্সার পর্যন্ত হতে পারে। তো আপনারা বাচ্চাদেরকে এই হাওয়াই মিঠা খাওয়ানো থেকে বিরত থাকুন, আপনার বাচ্চাকে সুস্থ রাখুন। আপনার বাচ্চাকে সুস্থ রাখার দায়িত্ব আপনার, আমার। ধন্যবাদ সবাইকে।